আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভারতের উত্তরপ্রদেশের সাম্ভালে মোগল আমলে নির্মিত একটি মসজিদকে রক্ষা করতে গিয়ে তিনজন মুসলিম ভাই শহীদ হয়েছেন। মুসলমানদের কাছে মসজিদ অত্যন্ত পবিত্র একটি জায়গা। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ও আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে মসজিদ, আর আল্লাহ তাআলার কাছে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। শুধু তাই না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যায়, মদিনায় যাওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যে কাজগুলো করেন তার মধ্যে থেকে অন্যতম একটি কাজ ছিল মসজিদ নির্মাণ করা। এই জন্য একটি মসজিদ নির্মাণ করা, মসজিদকে আবাদ করা, মসজিদের পবিত্রতা রক্ষা করা এবং মসজিদকে হেফাজত করা একজন সত্যিকার মুসলমানের ঈমানি দায়িত্ব। আসলে সেই জায়গার মধ্যে ঘটনাটা এভাবে ঘটেছিল। ভারতের উত্তরপ্রদেশের সাম্ভালে মুঘল আমলে একটি জামে মসজিদকে ঘিরে ব্যাপক উত্তেজনা দেখা দেয়। মসজিদটি যেখানে তৈরি করা হয়েছে সেখানে আগে মন্দির ছিল এমন দাবি করে আদালতের দ্বারস্থ হয়েছিলেন হিন্দুত্ববাদী কয়েকজন ব্যক্তি। এরপর আদালত তার পিটিশনের ভিত্তিতে সেখানে জরিপ চালানোর নির্দেশ দিয়েছিল। রবিবার দিন সকালে জরিপ চালাতে গিয়েছিল একটি দল, কিন্তু তাদের জরিপ চালাতে বাধা দেন সেখানকার মুসল্লিরা। তারা পুলিশ ও জরিপকারী দলের ওপর ইটপাটকেল নিক্ষেপ করেন। এরপর তাদের উপর গুলি চালিয়ে নাইম, বিলাল এবং নোমান নামের তিন মুসলিমকে তারা হত্যা করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, একজন অ্যাডভোকেট কমিশনার এর নেতৃত্বে আজ সকালে মসজিদটিতে গিয়েছিল জরিপকারী দল। ওই সময় সেখানে প্রায় 1000 মানুষ জড়ো হন। তাদের মধ্যে কয়েকজন পুলিশ ও জরিপকারী দলের উপর ইটপাটকেল নিক্ষেপ করেন। ওই সময় উপস্থিত জনতা 10টি গাড়িতে আগুন ধরিয়ে দেন। পুলিশ তখন টিয়ারশেল নিক্ষেপ করে উপস্থিত মুসলিম জনতাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। পুলিশ ব্যাপক শক্তি প্রয়োগের ফলে সেখানে তিন মুসলিমের মৃত্যু হয়। এছাড়া পুলিশের সুপারিনটেন্ডেন্টের গানার সহ 30 পুলিশ সদস্য আহত হয়েছে বলে জানিয়েছে মোরাদাবাদ ডিভিশনাল কমিশনার অঞ্জনেওয়া কুমার সিং। যে হিন্দুত্ববাদী ব্যক্তিরা মসজিদের জায়গা মন্দিরে থাকার দাবি করেছে, তারা আদালতের পিটিশনে বলেছেন, মোগল শাসক বাবরের আমলে 1529 সালে মন্দির ভেঙে সেখানে মসজিদ তৈরি করা হয়েছে। সমালোচকরা বলেছেন, মূলত উত্তেজনা তৈরি করতে মসজিদটিতে জরিপ চালানোর মতো নির্দেশ দিয়েছিল আদালত। এছাড়া এর মাধ্যমে ভারতের উপাসনা আইন 1991 ভঙ্গ করা হয়েছে। এই আইনে ধর্মীয় স্থাপনাগুলোর পবিত্রতা রক্ষার কথা বলা হয়েছে। তিন মুসলিমকে হত্যার পাশাপাশি নারী সহ আরো অন্তত 15 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা জানিয়েছে, যারাই আজকের ঘটনার সঙ্গে জড়িত ছিল তাদের সবাইকে শনাক্ত করে আইনের আওতায় নিয়ে আসা হবে। প্রায় 50 জন আহত ও তিনজনকে হত্যার পরও মসজিদটিতে জরিপ চালিয়েছে জরিপকারী দল। তারা আদালতের নির্দেশ অনুযায়ী মসজিদটির বিভিন্ন জায়গার ছবি ও ভিডিও ধারণ করে নিয়ে গেছেন। আগামী 29 নভেম্বরের মধ্যে আদালতের কাছে জরিপের প্রতিবেদন জমা দিতে হবে। স্থানীয় রাজনীতিবিদরা বলেছেন, সরকার ইচ্ছাকৃতভাবে সেখানে উত্তেজনা তৈরি করেছে। তারা মূলত সেখানে রাজনৈতিক ফায়দা আদায় করে নিতে এই কাজ করেছে। তো মসজিদ রক্ষা করতে গিয়ে তিনজন মুসলিম ভাই শহীদ হয়েছেন। এই সমস্ত ভাইদের সম্পর্কে মসজিদ রক্ষা করতে গিয়ে যে তিন ভাই নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের ব্যাপারে আপনাদের মন্তব্য কি? কমেন্ট আমাকে জানাতে পারেন।